শুধু মেরাদিয়া হাটে আসলে যে আপনারা কাপড় এবং হোম ডেকোর পাবেন তা না, আপনারা নারী, একটা নারী কিন্তু জুয়েলারি পরে সাজে, সমস্ত ধরনের জুয়েলারি এই ভাইয়ার এখানে পাবেন। আমরা অনেক সময় কিন্তু বড় বড় যারা আর্টিস্ট আছে তাদেরকে মানে সবসময় দেখি যে তারা সব এক্সপেন্সিভ ইউজ করে তা না, তারা কিন্তু এরকম ভ্যান গাড়ি বা এরকম ছোট দোকানগুলো থেকেও প্রোডাক্ট পারচেস করে।
একটা আছে, থাকতে পারে, দেখবো
তো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে এখানে। ভাই এই আংটিগুলো কত করে?
অনলি পঞ্চাশ টাকা, একদম রিজনেবল পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সবগুলো পঞ্চাশ টাকা করে।
ওইখানে যত আংটি আছে পঞ্চাশ, আর এখানে যত আংটি আছে হান্ড্রেড।
আচ্ছা, এগুলো যে আংটিগুলো আছে এগুলো সব পঞ্চাশ টাকা করে। আপনারা একটু দেখেন, আমার সব থেকে বেশি ভালো লাগছে এই কাঠের কাঠের যে প্রোডাক্টগুলো দেখেন।
পাইকারি
আমি আসলে ইউনিক এগুলো দেখি নাই, মানে সচরাচর এগুলো দেখা যায় না। রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, পার পিস পঞ্চাশ টাকা। আর দেখেন যাদের বেবিরা একটু মানে হাতে ব্যথা পায়, সফট, একদম সফট, এটা কাপড়ের, এটা আপনারা ইউজ করাতে পারেন বাচ্চাদেরকে, ওরা হ্যাপি হয়ে যাবে।
আছে ভাই, দেবো তো,
এগুলো সব পঞ্চাশ টাকা করে। ভাই এই যে দেখতে পাচ্ছেন ব্যাসগুলো, এগুলো কত করে?
এগুলো অনলি টু হান্ড্রেড,
এই যে দেখতে পাচ্ছেন আপনি পড়ছি, এগুলো সবগুলো দুশো টাকা করে আপনারা কিনতে পারবেন।
আর এগুলো সব ওয়ান হান্ড্রেড।
মানে সবগুলো বলতে কি পার পিস টু হান্ড্রেড আপনারা কিনতে পারবেন। আর এই যে রিংগুলো দেখতে পাচ্ছেন,
স্টিলনেস গুলো মাত্র ওয়ান হান্ড্রেড, আনবিলিভেবল।
এই যে এগুলো হচ্ছে আপনারা একশো টাকায় কিনতে পারবেন। বিভিন্ন ভেরিয়েশন আছে, দেখেন অনেক সুন্দর। যারা এই ধরনের প্রোডাক্টগুলো পরতে পছন্দ করেন তারা অবশ্যই মেলা দিয়ে আসলে ভাইয়ার এই দোকানে চলে আসবেন, এসে কিনবেন। হ্যাঁ,
তাহলে ওই আরেকটা ক্লিপ দিয়ে দিতে।
এই যে দেখেন এগুলো কত করে, চুরগুলো কত করে?
এগুলো একশো করে, অনলি হান্ড্রেড,
এগুলো একশো করে। মানে এগুলো সব আংটি কত?
একশো, যে কোনো ব্যাচ
আংটি প্রোডাক্টগুলো বলেন, আংটি প্রাইস গুলো বলেন, সব একশো টাকা করে। আচ্ছা, সব একশো টাকা করে।
এগুলো সিরামিক এগুলো যেগুলো বাইরে
এই পাশে যা আছে সব একশো টাকা করে। শুধু এই যে বক্সটা দেখতে পাচ্ছেন এইটা two hundred, আর না হলে সব এগুলো এগুলো সব আপনারা ওয়ান হান্ড্রেড কিনতে পারবেন।
two hundred, two hundred one hundred. হ্যাঁ টাকা পাইছি, চুড়ি আর হলো চেন। আপনার
তো এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আমরা দেখে অনেক খুশি হয়ে গিয়েছি। আমিও কিছু এখান থেকে পারচেস করব, দেখতে পাচ্ছেন।
এই পাশেরটা, পিছনেরটা,
হ্যাঁ,
হ্যাঁ এটা এটা নিচেরটা
এই যে দেখেন এগুলো ঠিক দেখতে অনেক সুন্দর। আমরা কিন্তু অনেক সময় কক্সবাজার গেলে এরকম মালা দেখতে পাই, কিনি।
এটা কিন্তু পাল, পাল রিয়েল
হ্যাঁ, এগুলো আপনার ভাইয়ার এখানে আসলে পেয়ে যাবেন রিজনেবল দামে। দেখি একটু, এই যে দেখেন সুন্দর সুন্দর এগুলো দেখতে পাচ্ছেন।
শেষ বেশ একটা সময়।
আশা করি সুন্দর সুন্দর একদম ব্রাইডাল লুকস দিবে আপনাদেরকে। আপনারা কোনো পার্টিতে গেলে পরতে পারবেন আংটিগুলো। আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। ওয়াও, আংটিগুলো অনেক সুন্দর, একদম এলিগেন্ট লুক দিচ্ছে একটা। এক একটা আংটি এক এক রকম। আমি তো কয়েকটা নিবই নিব এখান থেকে অবশ্যই। আপনারা দেখেন আপু অনেকগুলো আংটি পরে ফেলছি। তো অবশ্যই আসবেন, একশো টাকা দাম খুব যে বেশি একটা তা না। তারপরেও ভাইয়ার সঙ্গে ভাইয়ার বিহেভিয়ার অনেক ভালো, দাম দর করতে পারবেন। একটু দাম বলবেন যে ভাইয়া দশ টাকা বিশ টাকা কম রাখেন, উনি যদি মানে ওনার ভালো লাগে উনি দাম কমাইও দিতে পারে। ঠিক আছে ভাইয়া, thank you. আচ্ছা আসুন।